বাবা, ওই ওনার দাম পাঁচশো টাকা আলাদা।
হ্যাঁ কই দুটো কই?
ওই উপরে গেছে ছাদে। তো এই যে এখন এসে একটু রেস্ট নিচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই সুস্থ ভালো আছো। আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর দেখো, এতদিন যে আনন্দটা করব বলে আমরা ভেবে এসেছি, সেই আনন্দের দিনটা চলে এসেছে। তো হ্যাঁ, ভাইয়ের বিয়ের জন্য চলে এসেছি মায়ের বাড়িতে। এইমাত্র চলে আসলাম সন্ধ্যাবেলা। তো বিয়ের দুদিন আগে আসলাম, কারণ ভাইয়ের তথ্যপত্র সাজানো আছে, তাই দুদিন আগে চলে এসেছি। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে পাবে। আর হ্যাঁ, বিয়ের vlog part one, part two, part three করে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কতটা চেষ্টা করবো মানে পারবো জানি না, কারণ কাজকর্ম তো থাকবে, যেহেতু আমরা ও দিদি, তাই আমাদের কাজকর্ম তো থাকবেই লেগে। তো ভিডিও কী করে করবো জানি না, এখন আমার মেয়েকে দিয়ে করাবো দেখি। আর ও তো করতে চায় না, কিন্তু ওকে তো জোর করে করাবো। কী রে, করবি তো ভিডিও? আমার ভিডিও কিন্তু তোকে করে দিতে হবে।
ঠিক আছে, করবো।
তো বললো যে করে দেবে। আর চলো এখন তোমাদের একটু উপরে যে নিয়ে যাই, কারণ উপরে আমার ভাইয়ের বাড়ি মানে বউর বাড়ির থেকে যে জিনিসগুলো এসেছে সেগুলো সাজিয়ে ফেলেছে। এখনও কিছু জিনিস আসা বাকি, কিছু কিছু জিনিস এসেছে আর কিছু জিনিস আসা বাকি। তো ঘর সাজিয়ে ফেলেছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি সেটা। তারপরে আর এখন তো দিদি আসবে, তো দিদি আসলে নিতে যাব পিঁড়ি। একটা রিচুয়াল থাকে না পিঁড়ি আনার বিয়ের আগের দিন, তো সেই পিঁড়িটা আনতে যাবো এখন আমরা পাঁচজন এওসি মিলে। তো চলো তোমাদের সাথে সাথে সব শেয়ার করছি, চলো উপরে চলো। আর দেখো কত ব্যাগপত্র নিয়ে এসেছি, এগুলো সব এখন ঠিক জায়গা মতো রাখতে হবে। আমি তো চলে এসেছি, এবার আসবে দিদি, তাই দিদিকে আনতে গেল টোটোওয়ালা। তো দেখো এগুলো এখন সব ঠিকঠাক করে রাখতে হবে, এতগুলো ব্যাগ কোথায় রাখবো তার ঠিকঠাক। এই যে দেখো বউ ভাতের জলের সরঞ্জাম, খাওয়া দাওয়ার সব জলের বোতল চলে এসেছে, এখানে সব রেখে দিয়েছে স্টোর করে। আর এখন চলো তথ্য সাজাচ্ছি, একটু দেখে আসি।
বেল কার্ড গুলো
আর এই যে এখানে প্যান্ডেলটা হচ্ছে সব, এখনো হয়নি।
মা আজকে নেহার বাবার বেল কার্ড দিছো? হ্যাঁ দিয়ে দিছি। বাস ঠিক আছে।
তো এই যে হচ্ছে। আর এই দেখো, দেখি দেখি কি কি হলো। এই যে খাট চলে এসেছে ভাইয়ের, ভাইয়ের খাট চলে এসেছে।
এই প্লাস্টিকটা দে তো। এই নাও।
আর এখানে একটা ড্রেসিং টেবিল, সর সর ড্রেসিং টেবিলটা দেখাই ভালো করে। এই যে ড্রেসিং টেবিল,
মামা
বলো
তো এটা বউর বাড়ির থেকে
খুলবো একটু?
বলো, কাজ যেন না ভাঙা, ব্যাস।
এসছে।
মামা এটা একটু আমি খুলবো? মামা খুলবো?
হ্যাঁ
ও ওইটাও দিচ্ছে।
হুম
আর ওখানে একটা কাঠের আলমারিও আছে, আলনা, আলনা কাম আলমারি, তাই তো?
আলনা আলনা আলমারিটা আলমারিটা কালকে আসবে।
ও আলমারি কালকে আসবে, তো আলমারিও দিচ্ছে।
হ্যাঁ
তো আলমারিটা কালকে আসবে। আমরা কিন্তু কিচ্ছু চাইনি, আমরা কিচ্ছু চাইনি, বলেছি খালি হাতে দিতে, কিন্তু যেহেতু মেয়ে একা আর মেয়ের বাবার খুব ইচ্ছে ছিল মেয়েকে সাজিয়ে দেবে, তাই এই জিনিসগুলো মেয়ে ব্যবহারের জন্য সব দিয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ কাজ কাজটা ভেঙে
খুব সুন্দর হয়েছে।
আর এই যে আস্তে আস্তে তত্ত্ব গুছানো হবে এখন,
আরে ছাড়,
তত্ত্বগুলো আমরা সবাই মিলে সাজিয়ে ফেলবো এক এক করে। এখানে মনে হয় দুটো শাড়ি সাজানো হয়েছে, এখানে দুটো আপাতত সাজানো হয়েছে, আর বাদ বাকিগুলো দেখি। আর এই যে এখানে জুতো আছে, মানে মামের জুতো, আর এই যে মামের বেনারসি, ভাইয়ের বউর বেনারসি, মানে ভাইয়ের বউকে কিন্তু মাম ডাকি আমরা।
তুই রেখে দে, ঘরে রেখে দে।
তো এই যে মামের বেনারসি, আর এখানে জুতো, আর যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে সাজাতে হবে। সুন্দর হয়েছে জিনিসগুলো বল। হ্যাঁ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, উৎপাত শুরু হয়ে গেছে।
কাল লাগে নিবে।
এই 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 বস। আর এখানে বাবা আর ভাই কাজে ব্যস্ত। আর আস্তে আস্তে প্যান্ডেলটা তৈরি হচ্ছে, এখানে পুরো ঢাকা থাকবে।
না না,
এই জাজিমটা কোথাকার? ওই ভাইয়ের ঘরে যে একটা খাট ছিল, সেই খাটটাই এখন এখানে পাতা হবে। যদি কেউ শোয়ে তো শুয়ে পড়বে তাই। আর এখন যেহেতু ঠান্ডাটা একটু কম আছে তো অসুবিধা নেই, কারণ ভাইয়ের যেহেতু ঘরে খাট ঢুকে গেছে, তখন এই খাটটা এখানে পাতা হবে।
পঁচিশ ছাব্বিশ সাতাশ
আর এখানে যেহেতু শেড আছে, এখন ঠান্ডাটা কমই মানে নামছে, শুতে পারবে লোকে।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ।
আর ওই যে জাজিমটা, তো এখন আলমারিটা ঢুকিয়ে কোথায় রাখবে ভগবান জানে। ও আর একটা জিনিস তো তোমাদের দেখানো হয়নি, মাদের রান্নাঘরে রয়েছে, সেটাও দেখানো হয়নি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত এটুকু শেয়ার করলাম। এখন আলমারিটা আসবে মনে হয় এখানে রাখবে আলমারিটা, কারণ ভাইয়ের ঘরটা না বড্ড ছোটো, ভালোই ছোটো, কারণ আর এত জিনিস যেহেতু প্যাকটাপ হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সাথে নিচে যে ভাই আর একটা গিফট পেয়েছে ভাইয়ের অফিস থেকে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। খুব সুন্দর একটা জিনিস গিফট, মানে একটা দামি জিনিস গিফট করেছে ওর অফিস থেকে। আর ওর এটা দু নম্বর অফিস, ও এখন যেটা জয়েন করেছে, আগের প্রথম যে অফিসে ছিল সেই অফিস থেকে ওকে ওই গিফটটা দিয়েছিল। আর দু নম্বর অফিস থেকে এখনও আসবে গিফট, ওকে বলে দিয়েছে যে কী আসবে, কিন্তু সেটা এখনও এসে পৌঁছয়নি। চলো প্রথম যে অফিস সেই অফিস থেকে কী গিফট দিয়েছে তোমাদের সাথে সাথে শেয়ার করি চলো। তো এই যে সে গিফটটা,
যদি আবার চায় ঠায় বলা তো যায় না।
তো এইটা আমার ভাইয়ের অফিস থেকে গিফট করেছে, স্যামসাংয়ের ফ্রিজ, ডবল ডোরের,
কাঁচা হলুদ,
দেখেছো খুব সুন্দর হয়েছে ফ্রিজটা, ডবল ডোরের ফ্রিজ দিয়েছে।
কাঁচা হলুদ কই?
ওকে আগেই বলেছে তুই কী নিবি, তা ও বলেছে তোরা যা দিবি দিবি, তারপর ওরা এই ফ্রিজটা পাঠিয়ে দিয়েছে।
তো করবে এই যে,
আর এখানে
তাহলে একটাই হলো দিয়ে তুই, তারপরে ভুলে যাবা না। কুলোর মধ্যে ওর ফোটা দেন,
এখানে বরণ কোলা সাজানো হচ্ছে,
কুলোর মধ্যে ফোটা দেন পাঁচটা।
দুই কাকিমা মিলে বরণ কোলা সাজাচ্ছে।
তুই
ভিডিও।
হুম বড় আগে ফুলের মধ্যে পাঁচটা আর এক্সট্রা রাখলেন কোথায় তাহলে সেগুলো?
একটা বেশি না, এই তো।
ওইটা দেন, ওইদিকে দেন।
হুম, একটা একটা বাইর করে
একটা পান দেন তাহলে হবে। পাঁচটা দিতে হয়, কিন্তু পাঁচটা দিতে হয়।
মনসা ঠাকুর দর্শনও করে দিই তোমাদের।
এটা ভালো দেখে পান দিন।
এই যে মা মনসা,
বর্ণার মধ্যে পাঁচটা সুপারি দেওয়া থাক, কোন সময় কি লাগবে বলা তো যায় না। বর্ণার মধ্যে থাকলো পাঁচটা সুপারি
আর গোপাল ঠাকুর ঘুমোচ্ছে, কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছে।
না পাই চলে বাবা দিয়ে
হুম, ঘুমাচ্ছে। আগের পিসটা কি করছো মা? ওই যে ওই ওইখানে রেখে দিছো?
তুলো নাই, এই
ওই দি তুলো আছে,
তুলো
তো আগের পিসটা বের করে কারখানা রেখে দিয়েছে।
তুলোতে ভালো হয়।
ছোট তো
হ্যাঁ, ওই ওদিক দিয়ে উঠাই নিয়ে এসেছি হোস্টেলের মতো। ওইদিকে রাস্তা দিয়ে গেছি, যে বাইকে উঠাইছি।
বরণডোলা এখন দুব্বো লাগবে, সেটা দিয়ে আসি। ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কারণ এখন তো নতুন ফ্রিজ, এখন এসো না, তাই দুব্বো রেখে দিয়েছিল এখানে। কেন
আবার রেখে দিই। অনেক দুপুর উঠাই নিয়ে এসেছি আমরা, একবারে বেশি দিয়ে কাজ নেই, পরে আবার দেওয়া যাবে।
এখন আর হ্যাঁ ধান খেত ওই পর্বের মাঠের দিকে গেছে না,
রাস্তা দিয়ে কুড়াইতে কুড়াইতে গেছি আমরা, ঘুরে উঠাই নিয়ে এসেছি, নিয়ে এসে বাড়ি এসে বাপ
ওই বাড়ি এসেই বাঁচতে হবে।
দিদি এখনও আসলো না, আর দিদি না আসলে বেরোতে পারছি না। আর এই যে ব্যাগগুলো আপাতত ওখানে রেখেছি, কিন্তু এখান তো সব সরিয়ে ফেলতে হবে, কারণ এখনও তো লোক এসে পৌঁছোনি। আর বিয়ে বাড়ি মানে তো জানোই প্রচুর লোক আসবে, আর প্রচুর লোকের ব্যাগ ঠ্যাগ কোথায় রাখবো আমি দিশা মিশা পাচ্ছি না। তো দেখি যেগুলো যেগুলো ইউজ হয়ে যাবে সেগুলো সেগুলো কিন্তু আমি আমার বাড়িতে পাঠিয়ে দেবো আমার হাজব্যান্ডকে দিয়ে, সেটাই চেষ্টা করবো আস্তে আস্তে। ও আর এখানে এই যে ওর ভাইয়ের বিয়ের পাঞ্জাবিটা এখানে আছে, নিয়ে যেতে হবে পরে, তো চলো নিয়ে যাই। তো আমি ঘরে আসলাম লঙ্কার গুঁড়ো বের করতে, কারণ আমাদের গমকল থেকে মা লঙ্কার গুঁড়ো কিনেছে, বিয়ের যে লঙ্কার গুঁড়ো লাগবে তো সেগুলো কিনেছে। তো আগেও এসছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তো এবার লঙ্কার গুঁড়োটা খালি বাকি ছিল, তো এই যে আমি নিয়ে এসেছি প্যাকিং করে। এই যে লঙ্কার গুঁড়ো আগেও এসছে, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তো এবার লঙ্কার গুঁড়ো নিয়ে এসেছি। হ্যাঁ জোরকে দিয়া, হ্যাঁ।
এত এতজন খরচ হয়েছে, পঞ্চাশ টাকা বাঁচিয়ে লাভ আছে?
তো এই যে জোকার দিয়ে ভাইয়ের বিয়ের মুকুট তোলা হলো, দিদি নিয়ে আসলোই মাত্র।
মুকুটটা হেভি হয়েছে।
হুম,
ওটা বের করেন দিদি, বের করেন, খুব সুন্দর হয়েছে তোমারটা।
বের করে তো
কত নিচ্ছে বললি? এ মাম
সাড়ে তিনশো টাকা।
ওই যে
ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ওই দিয়ে এই যে প্লাস্টিক।
এখন তো অন্য ধরনের, মাথার পিছনেও
আমার ওই ওই দুপুরের দোকান আছে
হ্যাঁ হ্যাঁ,
থাকবে সামনেও থাকবে।
হ্যাঁ আলাদা থাকে, আলাদা থাকে।
না, দিতে দিতে পারবে
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের সময় তো মাথার সামনে
এই তো
এই যে এই জায়গাটা,
ছিল।
বোর, ওইটা হলো বোর।
কয়টা
হ্যাঁ, তোদের বিয়ের সময় হ্যাঁ
এই জায়গাটা ভালো লাগে দেখতে, এই জন্য।
প্রজাপতি, দেখেন
ঘরে খাওয়ার জন্য কথা আমার একবার কইছে নাকি?
এই তোর কইলাম না জ্বর লাগতেছে বাবু, ওই যে
এখন বেরোইছে এগুলো।
একবারও বলনি আমার।
এই মুকুটগুলো সুন্দর লাগে।
কাঁচের গিলাস ভরার সময়।
বলো কেন তোমাদের নাম্বার লেখা রয়েছে, বলো কেন আমারে?
দেখো মুকুটটা কি সুন্দর নিয়ে এসছে, বউর মুকুট আর নিচে বরের মুকুট।
তুই এসে করিস মাম্পি দিয়ে বাড়িতে এসে।
হ্যাঁ আমি দিদি এসে করতেছি, তুমি চলো চলো।
চল পিড়িটা নিয়ে আসি,
কল্পনা ফোন করা হয়ে গেছে।
হ্যাঁ এটা
আসছে।
হ্যাঁ পাথর খেলা কলসি আনতে চলো, তুমিও চলো।
এবার পিড়ি আনতে যাবো। চলো
মা, ও দিদি
তালা দিয়ে যাই।
মামা চলে আসো, পিড়ি আনতে যাবো, চলো আসো চলো আসো। আর এই দেখো দিদি কি নিয়ে এসছে ভাইয়ের বউর জন্য নেকলেস।
এই যে মাম্পি দিবে, কলেজে
হুম, ভালো হয়েছে।
দেখি
পিঙ্কি দেখছে, তুমি দেখো না।
না সুন্দর হয়েছে।
হুম
ছোটখাটো মানুষ তো, এদিকে ওদিক সবসময় পড়ে
হ্যাঁ
হুম, ভালো হয়েছে।
যেতে
হ্যাঁ হ্যাঁ, সবসময় পরে এদিক ওদিক যেতে পারবে।
খুব সুন্দর হয়েছে নেকলেসটা। আর আমাদের মামও ছোট্ট, মামও ছোট্ট, মামের নেকলেসটাও বেশ সুন্দর হয়েছে ছোট্টখাটোর মধ্যে।
আমি দেখাইনি এখনো, এই আমি দেখালাম আমার ব্লগে। মা দেখছে, মারে আমি ছবি দেখাই, মামরাও দেখাইছি, মামের তো খুব পছন্দ হয়েছে। পরে আনার পরেই দেখাইছি, কাকি প্রথমে ভাবছে আমার, পরে যেই বলছে
তো জমা দিতে হয় না হয়েছে।
ওই কি তেল লাগবে?
হ্যাঁ
চল এই সাইডে যাও, মা সাইডে যাও, মার সাইডে যাও।
এই জুতো তো আমার না, এটা কার জুতো?
আর এই দেখো বাঁশ এখনও প্যান্ডেল তৈরি হয়নি, বাঁশ এখনও পড়া রয়েছে, মিনিটের মধ্যে হয়ে যাবে প্যান্ডেল তৈরি।
ওই যে ছেলের জুতো।
এই কাকিমার বাড়িতে পিড়ি নিতে আসলাম আমরা।
তা নিয়ে আসলাম না কেন?
আমি যাবো।
চলো চলো চলো, ঘরে চলো, ঘরে
এই গেটটা টাইনা দিয়া।
করে কফি খেতে আইছে কাকিমা।
বেশ ঘন করে বেশ সুন্দর করে করিস। আর লুচি টুচি খাবো না, কফি খাইলে
কি দেখো কি
সকাল থেকে লেগে আছে।
বাবু তো কই?
আমি এই যে
পাশে বসে রয়েছে।
আরে ওর দেখ এত বড় জিনিস তুই তাও তো দেখতে পাস না দিদা না।
না ওখানে বসো মা, ওখানে বসো, ওখানে বসো।
কি বলিস?
যে একটু পারছি গুছিয়ে রাখ।
এই দেখো চা বসালো এখন।
কতটা কতটা চা এত জল লাগতেছে কত
কয়জন? এক আর এই একটা বিস্কুট খাবি, এই গালটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ লাগবে লাগবে,
হ্যাঁ
আমি কইরাই রাখছি, তোর পিসমশাই কইছে খালি মুখে জানি ওরা যায় না,
সে আগের দিয়ে। ওরে বাবা,
ও বাবা,
কইয়াই রাখছে যে খালি মুখে কিন্তু একদম যায়।
চায়ের ব্যবস্থা আগের দিয়েই ছিল।
গুটি ভালো আছে?
হুম, ভাগ্যিস আমরা চা খেয়ে আসি নাই,
আর গুটির মেয়ে
মেয়ে নাইনে, বড়টা নাইনে।
তো হবে তো।
ভাগ্যিস আমরা চা খেয়ে আসিনি, আগে দিয়ে ব্যবস্থা ছিল চায়ের।
হ্যাঁ কেন আমি বৌদিরে কইছি না, ওর বাবা গেছে খালি মুখে জানি যায় না,
আমরাও তো জানি না, আমরাও যে বাড়ি থেকে এখন চা খাবো, ভাগ্যিস চা খেয়ে আসিনি।
খালি মুখে জানি যায় না।
তো এই যে পান সুপারি আর মিষ্টি নিয়ে আসলাম পিড়ি নেওয়ার জন্য।
পাথর তালা কলসি এগুলো কি ছেলে আমার কাছেই আসতে চাচ্ছে না এত
গোপালকে বাড়ি চাপছি, কল্পনার বাড়ি ছাড়ছি।
আমি তার আগেই উঠবো, উঠা আগের দিনই করে রাখবো। মামন বোম্বার বউ কয় তুই আগের দিন করে রাখবি, গরম করে সব জোগাড় করে দিবি। ওর বাবার কোনো চিন্তা নাই, বুদ্ধি বাবার। ও ওরে সাতটা বাজিয়ে যেত।
আমি আমিও রান্নাটা আগের দিন করবো।
এতগুলো ঘরে থাকে কেন? একটা করেই তো থাকে।
ও মা আমি চমকা গেছি, আমি
শীত শীত
হঠাৎ করে কথা বলছে না এরকম করে।
এই আমরা দুইজনে গোপাল শঙ্করের বাড়ি ছাড়ছি।
মরা মাইরে গুনের দেয়
এখানে আইছে তো আমি না খুঁজতেছি আরেকজন কই বক করে পিছনে।
এই থাবা দেন, থাবা দেন,
এই থুতু দাও, থুতু
থুতু দিতে বলছে।
না তোর থুতু দেওয়া লাগবে না, না
না দে, আমি দিয়া দেই।
একটু থাবা দেন।
আহ আবার শঙ্কর এসে দেখবে, এই শঙ্কর এসে দেখবে তোর
ওই গেলাম না তখন।
এই দুইজন পিড়ি, দুইজনে দুইটা নেবে, আর কলসি পাথরের থালা দুইজনে দুইটা
বুকটা ধরপড় করতেছে।
পিড়ি কিন্তু খুব ভারী।
নিয়ে যাবো।
হুম, পিড়িগুলো
হ্যাঁ বাড়ি তো হয়।
আমরা দুই আসি, দুই মোটা মোটা বোন, আমার কি দুইজনে
হ্যাঁ, আর পাথরের থালাটা তোমার ঠাকুমার হাতের চিহ্ন, মানে আমার মার হাতের।
কলসিটা।
এই আর দুপুরবেলায় এটা স্নানের জল তুলবে, এটা দিয়ে চান করানো হবে।
হ্যাঁ হ্যাঁ, সকালে ওইটাই হয়ে যায়।
হ্যাঁ, পাঁচজন আইও যে ওর মাথায় জল দেবে, পরিষ্কার কথা কই,
হুম
হুম, না
কেউ কিছু ভাইবো না কারোর জন্য।
না না,
আমার
হ্যাঁ, তাই জন্য জোকার দিলাম।
কত কত।
আসো আসো,
ওই বড়
এই দেখো চলে এসেছে কফি।
নিচে আসো, সব কার্পেটে আসো। এই বৌদি আসো,
এই বল নিচে বসো।
বসো বসো, যাও যাও। এটা পলিটা ওই যে ওইটা নিয়ে পাছানিতে নিয়ে বস।
এই মা মৌ, তোর ছেলে তো আইলো না।
হ্যাঁ,
বস
আয় আয়, আইলো না কেন?
আমার ছেলে কেক টেক কিছু আনছো?
নে বস।
আছে ঘরে।
না, এদিকে তো বড় মগ আছে।
এবারে এই দু দুজনে এসে হাজির হলো।
আচ্ছা,
এই যে কই, আয় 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 বাবলা,
নিয়ে নিয়ে কই গেল? গেটটা দিয়ে,
এই মধুদের একটা দে, এটা দে।
এটা এসেছিল না, এটা এখন আসলো। এই যে আসো, কফি খাবে, বস,
কফি খাবো মা, কফি করছে।
আমি খাবো না।
কফি খাও তাহলে।
আসো কফি খাবে, শোনা আসো।
আমি
না না রাখ না, খা।
তাহলে কি দাদাকে বলবো রসগোল্লা দেবো বাড়ি থেকে।
ওই যে বুনু খাচ্ছে। কেক খাবি তো? কেক খাস তো তুই? তুই তো আমাদের কেক খেয়েছিস, দুদিন কেক খেয়েছিস তো, খা।
না।
ও মা রসগোল্লা খাবো মা?
মাম্পি মাম্পি, এটা দাদারা দে তো।
দে আমার বাবা এত খায় না, বাবা এত খায় না।
আমি অত চা খাবো না। নামাও
চা না তো,
আমার মারে দাও, আমার মা বড় খায়।
কমাও।
এই যে এটা বৌদি, এটা বৌদি।
ওটা তোমার তোমার দিদি দিয়ে দাও।
হুম, এটা দে, এটা মধু দে।
পিঙ্কি, পিঙ্কির বর আজকে পিঙ্কির ফোন কিনে দেবে না? আজকে যাবে ফির।
কি করবো ইসের পরে পিরিচ পরে দেবো?
হ্যাঁ, ও পিড়ির উপরে দিয়া জোকার দেবা।
হুম।
আর পিড়িটা পাঁচজনের তিনজনের ছোপ।
এই তো
হুম,
পিড়ির কাগজ আনছো? পিড়ির কাগজ আনছো? এই একটা বাটি নিয়ে আসো।
তোমার তোমার বাড়িতে পিড়ি নিলাম, তোমার বাড়িতে পিড়ি, দাঁড়াও তো খেয়ে আনবো।
এই নেন ধরেন।
তোমার বাড়িতে পিড়ি নিলাম।
মামে তুমি বলো, তুমি বলো।
মা এটা বলো তুমি আমরা ধরছি, কাকিমা ধরো, মা বলো।
মা বলো, মা
তুমি বলো।
লক্ষ্মী নিলাম,
ধরবো?
লক্ষ্মী আনবো তো তোমার বাড়িতে।
লক্ষ্মী আনবো তাই তোমার ঘর থেকে
ওই যে আপনার ছোন পাঁচজন হয়ে যাবে তাহলে,
আমার বাড়ি লক্ষ্মী আসবে।
তোমার বাড়িতে পিড়ি নিলাম।
আপনার ছোন পাঁচজন হয়ে যাবে। হুম হুম হুম
হ্যাঁ, আমার বাড়ি লক্ষ্মী আসবে, তাতে বসবে।
আমি তাই তোমার থেকে পিড়িটা নিলাম,
হ্যাঁ, এই
হুম
আবার যখন পিড়ি ফেরত দেবো লক্ষ্মী সহ নিয়ে আসবো।
যে পিড়ি, হ্যাঁ এই যে পিড়ি দুইটা তোমার হাতে দিলাম আমি,
হুম হুম
হুম
শান্তিতে লক্ষ্মী নিয়া ঘর সংসার করো ছেলে বউ নিয়ে।
আচ্ছা ঠিক আছে, নাও তুমি একটা বাটি নিয়ে এসো, মিষ্টি করে ঢেলে
ধরেন।
দাঁড়াও দাঁড়াও,
থালাটা দিয়ে দাও।
এই এই আমি বলেছি গঙ্গা নিমন্ত্রণ কালকে সন্ধ্যাবেলা তোর মা যাবে,
রাখো, দাঁড়াও।
হ্যাঁ মাই করবে, সেটা মারই করতে হবে।
নিমন্ত্রণ তোর মা করবে।
হুম
হ্যাঁ, ওইটা নিমন্ত্রণ ওনার করতে হবে।
হুম মারই করতে হবে।
ওটা কালকে সন্ধ্যাবেলা।
ভোরবেলা জল ভরার সময় আপনার যেতে হবে, সেটাও মা নিয়ে আসবে সেই জল, টক জলটা আঁচল দিয়ে ঢাকা দিয়ে,
ঘরের মতো।
হ্যাঁ ওইটা আমি দেখছি, সানুদার সানুদার মারা নিয়ে আসি।
ওরে বাবা রে বাবা,
আঁচল দিয়ে ঢাকা দিয়ে, এটা টক জল তো।
তোর পরে
মোবাইল।
দাও।
আমাদের ওই যে মাটির ভাঁড়ি না, ওই মাটির হাঁড়ি করেই নিয়ে আসে সোহাগ জলটা, ওইটা থাকবেই দশ দিন।
হ্যাঁ, ওইটার মধ্যে সে মুকুটের জল টল ওই যে ঘোড়ায় যে ওইটার মধ্যে বলো।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই জলটাই খেলবে,
হুম হুম, পরিষ্কার জল
করে রাখবে।
দেবে দেবে এবার বড় করে দিয়ে। হ্যাঁ, স্বস্তিক চিহ্ন ছিল, স্বস্তিক এঁকে দিচ্ছিল কাকিমা কপালে।
ওই কি দাঁড়া একটু, ওই কি না না না
কাকি দাঁড়া একটু লিকুইড করে দিই। আমি দেখছি কি করে কাকিমা স্বস্তিক চিহ্ন মতো নামছে সিঁদুর দিয়ে।
দেখছিস
সত্যি
আর কি দেওয়া পাথরের থালাটা আমা মামা মাথা হুম
ওই যে অনেক বড়।
বেরো বেরো তোমরা বেরো।
পিঁড়ি দুটো একটা একটা করে আলাদা করে নেওয়া যাবে না, একসঙ্গে নিতে হবে।
হ্যাঁ, আলাদা আলাদা
একটা।
না আমি একসঙ্গে নেবো, যা বেরো।
ও দুটো এরকম করে হাত করে খাড়া করে হ্যাঁ
দাদা কলসি
হ্যাঁ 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 নে, তোমরা বেরো।
না, তাহলে নিতে সুবিধা হবে। মা তোমার কাঁসার থালা নাই মা?
কেন
বিয়ে বাড়ির সূচনা হইল।
কল্পনা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কল্পনা, প্রতিদিন কিন্তু চারটার সময় উঠিস।
হ্যাঁ
চারটার সময়
হুম, এখন আমার জুতা।
হ্যাঁ হ্যাঁ
আরো আগে উঠলে হবে না?
হুম হ্যাঁ, আচ্ছা সরি জুতো।
কল্পনা দেবীর আয়ু বেড়ে গেল,
হ্যাঁ, আমি করবো তো, আমি
হ্যাঁ
তোমার আয়ু কিন্তু বেড়ে গেল
করবো
হ্যাঁ, কেন?
বললাম তো।
সকাল থেকে কিন্তু থাকবা।
এইবার আইবা হেন ওই গামলা গুমলা নিতে দুই তারিখে মেয়ে, ছোট মেয়ের জন্মদিন।
কে ওর যা পা ঘুরতে ঘুরতে ওর মতো
হ্যাঁ হ্যাঁ, রাখো, দাও।
কি
ওই যে ওরা
ওইখানেই রাখো।
পিড়িগুলো ভিতরে ভিতরে ঢুকে দাঁড় করে দেবো।
পিড়িগুলো ই করবো না, কাগজ কাগজ লাগাবো।
ও কাগজ, হ্যাঁ হ্যাঁ, কাগজ লাগাই। মিষ্টি।
এই তো
আমাকে দাও।
এই যে
আস্তে আস্তে দিচ্ছি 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 দিচ্ছি। বড় মেয়ে কই? এই মা, এই নে বাবা,
বিয়ের মিষ্টির সূচনা, সূচনা বিয়ের মিষ্টির।
বুনু কই?
আর বুনু উপরে। ও ও
একা একা?
হ্যাঁ
হ্যাঁ বললো যে যাবে না ও।
এখানে খাটটা পেতে দিয়েছে, ভাইয়ের ঘরের খাটটা। তো এখানে কিন্তু ইজিলি তিনজন শুয়ে পড়তে পারবে, মানে যার ঘরে জায়গা হবে না, জায়গা পাবে না, তারা এখানে জায়গা করে শুয়ে পড়তে পারে। সে আমরাও শুতে পারি, কোনো ব্যাপার না। আর এখানে পিঁড়িতে কাগজ লাগানো হচ্ছে। আমি হাফ লাগিয়েছি, হাফ লাগিয়ে এখন বাবা লাগিয়ে দিচ্ছে, পারছি না, পিঁড়িগুলো ভীষণ ভারী।
না না, ওই যে তোমার শরীরটা গুলো খুলেছে, ওটা লাগানো হয়নি।
খুলে তো যাবে, আমি জানি খুলে যাবে।
না না, দাদা আমি কেচি দিয়ে খুলেছে।
হুম, এমনিতেও খুলে যেত ওরা যখন বস্তু টস্তু খুলে যেত।
হুম
ওই আঠা ভালো করে না দিলে হবে না, সেলোটেপ দিয়ে হবে না।
হুম
তুই কী করছিস এখানে ঠান্ডার মধ্যে?
গেম খেলছি,
গেম খেলছিস? আর চোখে কিছুতে আমি চপ্পলটা কেন পরাতে পারছি না? হ্যাঁ, তোর ইচ্ছা,
আমার ইচ্ছা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ করতে শুরু করে, আর বন্ধ হয় না।
সে কান্নার বন্ধ হয় না। আর এইগুলো এখানে আপাতত ইতি আছে, কালকে তথ্যগুলো একদম মানে পুরো ক্লিয়ার করবে ভাইয়ের বন্ধু এসে, কালকে তথ্যগুলো সাজিয়ে ফেলবে। আমরা কিছু কিছু করবো আর ভাইয়ের বন্ধু এসে করবে। আর এই যে গ্লুগান যে থাকে, সেই গ্লুগানের বন্ধু, এই যে এটা দিয়েই আঠাটা লাগানো হচ্ছে, গ্লুগান। এখন তো আবার এগুলো দিয়ে লাগায় গ্লু স্টিক, এগুলোকে কি বলে, গ্লু স্টিক মনে হয়।
ও নো,
আমি কোনোদিন লাগাইনি এগুলো দিয়ে, তো এবার দেখছি এগুলো দিয়ে লাগানো হচ্ছে
ব্লু স্টিক না, আমি এগুলো দেখেছি, ব্লু ব্লু গান দেখেছি অনেক ইউটিউবে, এইরকম করে ইউ বন্দুকের মতো চালায়।
ইউটিউবে, তাই তো। আর এই যে আমি একটা নাইটি পরে নিয়েছি, আর সঙ্গে এই চাদরটাও নিয়ে এসেছি, নাইটি নিয়ে এসেছি। তো এটা পরে এখন ভিডিও শ্যুট করছি। এই যে প্লাস্টিকটার উপর শুয়েছি, এখানে এখনো বেড কভার পাতা নেই। চলো ঠান্ডা লাগবে, চলো নিচে চলো চলো।
না
আর চপ্পলটা তো কিছুতেই পায়ে দেওয়াতে পারছি না তোকে আমি। চলো নিচে চলো। কী হলো কী হলো? তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, আর সাথে থাকা বেল বাটনটিকে অবশ্যই অন করে দেবে। তারপর দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।
টাটা।